আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার, যে অফারটির মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা। আলহামদুলিল্লাহ, জি, মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন প্রায় 2500 থেকে 2000 টাকা মূল্যের এই কম্বো সেটটা। এই কম্বো প্যাকের ভেতর থাকছে 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ, এছাড়া এর সাথে থাকছে একটি সিলিকনের মোল্ড। আপনারা চাইলে এখানে গট মিল্কের পরিবর্তে গ্লিসারিনটাও পারচেজ করতে পারবেন, অ্যাড করতে পারবেন। আরও বিভিন্ন কোয়ালিটির মোল্ড আছে এখানে, সেগুলো থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। এছাড়া কালার রয়েছে, ফ্লেভার রয়েছে, পারফিউম রয়েছে, এর সাথে 1 গ্রাম পরিমাণ ইরানি স্যাফরন কিছু থাকছে এর সাথে, আলহামদুলিল্লাহ। তো যারা বাসায় বসে ন্যাচারাল অর্গানিক হ্যান্ডমেড নিম soap, aloe vera soap, saffron soap, papaya soap তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে এই পাইকারি মূল্যে কম্বো প্যাকটি পারচেস করতে পারেন। এখন বর্তমানে অ্যালার্জি, চুলকানি, র্যাশ, অনেক প্রকার অ্যালার্জি জনিত প্রবলেম দেখা দিচ্ছে। তো এর জন্য আপনারা নিম দিয়ে নিম সাবানটি তৈরি করতে পারেন, যা হচ্ছে ডাক্তার রেকমেন্ডেড। ডক্টররা অনেক সময় সাজেস্ট করে যে নিম পাতা ব্যবহার করতে। তো আপনারা চাইলে নিম পাতা দিয়ে, অ্যালোভেরা দিয়ে, হলুদ দিয়ে সাবান ঘরে বসে তৈরি করতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।